আপনি জানেন কি নারীদের স্বাস্থ্য সমস্যা নিয়ে বাংলাদেশে এখনও অনেক ভ্রান্ত ধারণা আছে। DaktarCai আপনার পাশে আছে স্বাস্থ্য বিষয়ক নানান পরামর্শ এবং সমাধান নিয়ে। PCOS ও থাইরয়েড সমস্যায় প্রমাণভিত্তিক তথ্য, ডাক্তারি পরামর্শ ও সহজ কিছু সমাধান নিয়ে আজকের ভিডিওটি। PCOS বা পলিসিস্টিক ওভারি সিনড্রোম হলো এমন একটি হরমোনজনিত সমস্যা যা প্রতি দশজন নারীর মধ্যে একজনকে প্রভাবিত করে। ডাক্তার চাইতে প্রতিদিন শত শত নারী PCOS সংক্রান্ত প্রশ্ন নিয়ে ডাক্তার দেখিয়ে থাকেন। PCOS এর লক্ষণগুলোর মধ্যে মাসিক অনিয়ম, মুখে অতিরিক্ত লোম, ওজন বেড়ে যাওয়া, ত্বকে একনি বা তৈলাক্ত ভাব ইত্যাদি। তবে ঘাবড়ে যাওয়ার কিছু নেই, PCOS নিয়ন্ত্রণ সম্ভব। DaktarCai আপনাকে সাহায্য করবে খাদ্য, ব্যায়াম ও ওষুধের সঠিক গাইডলাইন দিয়ে, সুষম খাদ্য পরিকল্পনা, ফিটনেস পরামর্শ, ঔষধ ও নিয়মিত ফলো আপ, অনলাইনে গাইনোকোলজিস্ট অ্যাপয়েন্টমেন্ট। একটি অ্যাপে নারীর সম্পূর্ণ হেলথ কেয়ার পেয়ে যাবেন। এখন কথা বলি থাইরয়েড নিয়ে। অনেক নারী বুঝতেই পারেন না কেন শরীর ক্লান্ত, মন বিষণ্ণ বা হঠাৎ ওজন বেড়ে চলেছে। আবার অনেক ক্ষেত্রে ওজন কমেও যায়। ডাক্তার চায়ের এন্ডোক্রাইনোলজিস্টরা বলছেন, হাইপোথাইরয়েডে ক্লান্তি, ওজন বাড়া, ঠান্ডা লাগা ইত্যাদি লক্ষণ দেখা দেয়। আবার হাইপারথাইরয়েডে ঘাম, গতি বেড়ে যাওয়া, ওজন কমা এই ধরনের লক্ষণ দেখা দিয়ে থাকে। থাইরয়েডের সঠিক চিকিৎসা নির্ভর করে আপনার লক্ষণের উপর এবং আপনার রিপোর্টের উপর। DaktarCai-তে আপনি পেতে পারেন থাইরয়েড টেস্ট বুকিং, ঔষধ রিমাইন্ডার, পুষ্টিবিদের পরামর্শ, এন্ডোক্রাইনোলজিস্ট অ্যাপয়েন্টমেন্ট, সবই পেয়ে যাচ্ছেন একটি প্ল্যাটফর্মে। PCOS বা থাইরয়েড নিয়ন্ত্রণে রাখা সম্ভব যদি আপনি রুটিনে আনেন পর্যাপ্ত পানি, দৈনিক সাত থেকে আট ঘন্টা ঘুম, মানসিক চাপ কমিয়ে ফেলতে হবে এবং নিয়মিত হেলথ চেক আপ করাতে হবে। DaktarCai-তে আপনি পাবেন প্রতিদিন হেলথ টিপস, মেডিকেল আর্টিকেল আর সঠিক দিক নির্দেশনা, যা সত্যি অনেক বেশি কাজে লাগে। নারী হোক যে কোনো বয়সের, স্বাস্থ্য সচেতনতা তার অধিকার। DaktarCai আপনাকে দিচ্ছে সহজ চিকিৎসা, বিশেষজ্ঞর পরামর্শ এবং সুস্বাস্থ্যের সঠিক দিক নির্দেশনা। এখনই অ্যাপটি ডাউনলোড করুন, ডাক্তার চাইয়ের সাথে থাকুন। ধন্যবাদ।